Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো, সবাই সাবধানে আছো। তো ভ্লগ স্টার্ট করছি দেড়টা থেকে। হ্যাঁ, আর উঠতেও আজকে যেমন দেরি হয়ে গেছে, তেমনি ভ্লগ স্টার্ট করতেও আজকে দেরি হয়ে গেছে। যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা একটু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নিও, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, তাহলেই তো পরিবারে সদস্য আরও বাড়বে। তো সেই জন্যই বলা। তো চলো আজকের ব্লগ স্টার্ট করি। আর আগের দিনের মিনি ব্লগসটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। কোথায় ভাবলাম ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় যে জামা কাপড়গুলো কাচলাম, কেচে ভাবলাম যে মা যখন চান করতে ঢুকে গেছে তাহলে আমি আমার জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। তো ও বাবা, ছাদে গিয়ে দেখি যে বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, আর এখন বড় বড় ফোঁটা পড়ছে। ঘুমোচ্ছে, তা আমি কি জিজ্ঞাসা করবো?
ধর ধর, জিজ্ঞেস করতে হবে না, ডিমটা বসিয়ে গরম জল হয়ে গেছে।
ঠিক আছে, পুরো মেঘ করে আছে, সকাল থেকে ঘন কালো মেঘ, কিন্তু এখন বড় বড় ফোঁটা পড়ছে। কোথায় আমি মুখে টোনাটা শোকানোর জন্য বাইরে গিয়ে কথা বলতে বলতে হাওয়া খেতে খেতে মুখে টোনাটা শোকাচ্ছি, দিদি আমার হাতে লাইটার ধরিয়ে দিল জনতা জ্বালানোর জন্য। যাই হোক, তাড়াতাড়ি করে মুখে ক্রিমটা মেখে নিই। মুখে ক্রিমটা মেখে নিয়ে ডিমটা সিদ্ধ করতে বসাবো।
রান্নার মধ্যে রয়েছে সজনে ফুলের বড়া, আর এদিকে ঢেঁড়সের তরকারি। আজকে ঢেঁড়স এসেছিলো বাজারে, তো ঢেঁড়স হয়েছে রান্না। আর এদিকে ডাঁটা বেগুনের চচ্চড়ি হয়েছে বাবার জন্য, আর ভাত হয়েছে, ডাল হয়েছে, আর বাইরে তো ডিম সিদ্ধ হয়েই গেছে। তো এখানে সন্ধ্যাবেলা চা করতে চলে এসেছি, দিদির আর মায়ের চা হবে। আর গ্যাসের নবটা এতটাই টাইট হয়ে গেছে যে একটু টাইম লাগছিল আমার গ্যাসের নবটা অন করতে। তো কারা কারা দুধ চা পছন্দ করো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না।
ঘাটটা
কি করব,
চুলটা আগে ঘাটটা টিপে দে, ঘাটটা ব্যথা করছে।
আমার তো ঘুম পাড়িয়ে দেওয়ার মতন অবস্থা করলি।
কেন
সরি, ঘুম এসে গেছিলো চোখে।
কেন
মাথায় কেউ হাত দিলে ঘুম এসেই যায়, সে সে যেরকমভাবেই না চুল আঁচড়াক আর ছাই নাই আঁচড়াক।
মাথাটা দিয়ে মাথাটা দিয়ে কী করছিস তুই?
চুল আঁচড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি তোর।
এই এখানটা আটকে গেছে।
কালকে যদি একটু রোদ্দুর ওঠে, আজ তো বৃষ্টি হলো, কাল যদি একটুও রোদ্দুর ওঠে ছাদে একটু বালিশটা রোদ দিয়ে দিবি।
ও, টিপে দে না রে, টিপে দে না।
দিচ্ছি।
তো এখানে রাত্রে রান্না হচ্ছে, আর এর সাথে আজকের ব্লগটাও এন্ড করছি। Tata everyone, good night, take care.